নমস্কার, আমি পিউ, আপনারা দেখছেন R seven বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার পঁচিশ, সহযোগিতায় সার্ভিস অ্যারাউন্ড মি। আপনারা প্রত্যেকেই জানেন গত বছর থেকে R seven বাংলা শুরু করেছে পুজো পরিক্রমা, এবছরও তার অন্যথা হয়নি। আমরা বেরিয়ে পড়েছি কলকাতার সবচেয়ে ভালো ভালো পুজো মণ্ডপগুলির সন্ধানে, আর সন্ধান করতে করতে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি বড়িশা ক্লাবের মণ্ডপের ঠিক বাইরে। আমরা দেখব এবছরে এদের থিম কি রয়েছে, এদের ভাবনা কি রয়েছে, প্রতিমা সজ্জা কি সাজে সেজে উঠেছে। জানতে হলে আমাদের মণ্ডপের ভেতরে প্রবেশ করতে হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
বড়িশা ক্লাবের এবছরের ভাবনা শূন্য পৃথিবী, কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো মণ্ডপ। এই মণ্ডপে সার্কাসের বিভিন্ন পোস্টার, তাদের জামা কাপড় এবং জোকার ইত্যাদি দেখানো হয়েছে। এই মণ্ডপের উপস্থাপনা সত্যিই অসাধারণ। আসলে আজকাল শিশুরা তাদের মোবাইল ফোনেই ডুবে গেছে, তারা জানেই না সার্কাস কি।
এই মণ্ডপে দেবী দুর্গার প্রতিমার সামনে স্থাপিত মঞ্চে জোকারদের সরাসরি পরিবেশনাও করতে দেখা যায়। শূন্য পৃথিবী এমন এক শিল্পীর গল্প প্রতিফলিত করে যারা নীরবে নিজেদের সংগ্রাম সহ্য করে তারা দর্শকদের আনন্দ, হাসি, মজা দিত একটা সময়।
শহরে আর করে না তবু, বসে না আর সার্কাস। এই পুজো মণ্ডপের থিম শূন্য পৃথিবী। এই পুজো মণ্ডপকে পুরোপুরি সার্কাসের আদলেই তৈরি করা হয়েছে। সার্কাসে যে সমস্ত জিনিস ব্যবহার হতো, তাদের জামা কাপড়, পোস্টার, বিভিন্ন ধরনের জিনিস এই পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখা যাচ্ছে এই পুজো মণ্ডপে কিন্তু লাইভ সার্কাসেরও ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, আমরা আরও বিস্তারিত জানবো এই পুজো মণ্ডপের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে কথা বলে। চলুন তাহলে এই মণ্ডপের যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে খুঁজে নিই এবং এই মণ্ডপের আরও বিস্তারিত জেনে নিই তাদের থেকে।
মণ্ডপে দেবী দুর্গার প্রতিমার একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হল যে তিনি হাতে কোনো অস্ত্র ধরে নেই, বরং তাকে বাচ্চাদের সাথে খেলতে দেখা যাচ্ছে। বাংলার বিলুপ্তপ্রায় সার্কাস সংস্কৃতির প্রতি সম্মান জানিয়ে এই শূন্য পৃথিবী উন্মোচন করেছেন তারা।
সহকারীকে জানবো এই পুজো মণ্ডপের আরো বিস্তারিত তথ্য তার কাছ থেকে। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার। আমি ভালো আছি, পুজো ভালোই কাটছে আমার।
আর পুজো কেমন কাটছে? বলছি, আপনাদের এই থিমের সাথে তাল মিলিয়ে যে জোকার ব্যবহার করেছেন, সার্কাসকে তুলে ধরেছেন, এটার সাথে ঠিক কতটা মিল রয়েছে সেটা যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
আমাদের এটা সার্কাস নিয়ে থিমটা করেছি, তো সেইখানে আজকে আমাদের বাংলা তথাকথিত ভারতীয় সার্কাসে একটার পর একটা তাঁবু বন্ধ হয়ে যাচ্ছে। তো তার ফলে আমাদের যত সার্কাসে যারা প্রফেশনাল রয়েছে, মানে যা এই প্রফেশনের সাথে যুক্ত যারা রয়েছে, তারা কিন্তু একটা মানে এই প্রফেশন থেকে অন্য প্রফেশনে শিফট করে যাচ্ছে, কিন্তু শুধু পড়ে থাকছে জোকাররা। কারণ জোকাররা শারীরিকভাবে একটা অক্ষম এবং হচ্ছে সামাজিকভাবে প্রত্যাখ্যিত। তো এর ফলে আমরা তাদেরকে ওই সার্কাসেই সারা জীবন দেখতে পাই, সার্কাসের বাইরে দেখতে পাই না। তারা আজকে হাসির হাসির মানে খোরাক বা তাদের কর্ম মানে কর্মজীবনটাই হাসির, সেইখানে দাঁড়িয়ে তাদের চোখে জল। যখন পারফর্মাররা একটা ব্রেক নেয় তখন তারা আসে হাসাতে, আজকে তারা কাঁদছে। আমরা কোনোদিনও তাদেরকে নিয়ে ভাবিনি, আশা করি আজকের পর ভাববো। আজকে শূন্য পৃথিবী নামটার কারণ হচ্ছে যে পৃথিবীতে কোনোদিনও কারো শূন্য হয় না, কোনোদিন আমরা দেখিনি কোনো শূন্য পৃথিবী।
একদমই তাই।
তো পৃথিবী শূন্য, মানে শূন্য হয় হচ্ছে মানুষের জীবন, এবং যে যেটা প্রফেশনের সাথে যুক্ত সেই সেই প্রফেশনটাই তার পৃথিবী যখন হয়ে দাঁড়ায় তখন সেই শূন্য পৃথিবীটা সৃষ্টি হয়। তো এই কারণে আমাদের এই কনসেপ্ট হচ্ছে শূন্য পৃথিবী।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে মণ্ডপের বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের আমরা আমাদের ভাবনায় মানে R7 বাংলা ভেবেই এসেছে যে এই পূজা মণ্ডপকে তো একটা পুরস্কার না দিলেই নয়, তাই আমাদের ভাবনায় এই পুজো মণ্ডপকে আমরা তুলে দেব সেরা ভাবনার পুরস্কার। কেমন লাগলো বলুন আপনাদের?
খুব ভালো লাগে, স্বীকৃতি পেতে সকলেরই ভালো লাগে, আমরাও সেই স্বীকৃতি পেলাম, খুবই আনন্দের দিন আজকে। আশা করি আপনারাও আপনাদেরও ভালো লেগেছে আমাদের এই পুজোর উপস্থাপনা দেখে।
একদম
আপনাদের অনেক অনেক ধন্যবাদ বড়িশা ক্লাবের পক্ষ থেকে।
আপনাদেরও অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা মণ্ডপ উপহার দেওয়ার জন্য। চলুন তাহলে আমরা চলে যাব সরাসরি আরও এক পুজো মণ্ডপে, কিন্তু তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি। বিরতির পর আবারও ফিরছি, সঙ্গেই থাকুন।
Service Around Me, simplifying your search for local services and products. Service Around Me আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েব প্ল্যাটফর্ম আপনার বিশ্বাসযোগ্য সার্ভিসকে প্রদান করতে এবং দ্রুত সহায়তা করতে সদাই ব্যস্ত। আমাদের সার্ভিস ক্যাটাগরিজগুলির মধ্যে কি নেই? আছে home services, medical service, banquet service, beauty and makeup service, real estate and property services থেকে শুরু করে আরও কত কি। তাই এক্ষুনি রেজিস্টার করুন।
ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। আপনারা দেখছেন R7 বাংলা নিবেদিত উমা এলো ঘরে দু হাজার পঁচিশ, সহযোগিতায় সার্ভিস অ্যারাউন্ড মি। আমরা এই মুহূর্তে চলে এসেছি মুদিয়ালি ক্লাবের পুজোতে। অসাধারণ এই পুজো মণ্ডপ, যা না দেখলে আপনারা বুঝবেন না। চলুন তাহলে আপনাদের পুজো মণ্ডপটা ঘুরে দেখাই।
এখানে মাকে ডাকের সাজে সুসজ্জিত করা হয়েছে। একেবারে সাবেকিয়ানা রূপে মা এখানে ধরা দিয়েছেন।
মুদিয়ালি ক্লাবের দুর্গাপুজো এবছরে একানব্বইতম বর্ষে পদার্পণ। তাদের এবারের ভাবনা আত্মশুদ্ধি। মা দুর্গার দুপাশে বেশ কিছু পিলার ব্যবহার করা হয়েছে এবং তার পাশাপাশি মণ্ডপের আলোকসজ্জা যেন মণ্ডপটিকে আরও আকর্ষণ করে তুলেছে। এই মণ্ডপে আমাদের বাংলার টেরাকোটা শিল্পীর বিভিন্ন ধরনের ছাঁচ দিয়ে পুরো পুজো মণ্ডপটিকে সাজানো হয়েছে। পোড়া মাটির আসল যে রং সেটাই এখানে রাখা হয়েছে। এছাড়াও ছোট ছোট মাটির প্রদীপ, মাটির ঘট, মণ্ডপের উপরের ঝাড়বাতি সাদা পদ্মফুল দিয়ে সাজানো হয়েছে। মণ্ডপের ভেতরে প্রবেশ করে যেন মনে হবে কোনো এক মায়াবী নগরে প্রবেশ করেছি।
নমস্কার দিদি, আমরা এসেছি আর সেভেন বাংলার পক্ষ থেকে। আপনাদের পুজো মণ্ডপ আমরা ঘুরে দেখেছি, তবে এই পুজো মণ্ডপ নিয়ে বিস্তারিত আরো তথ্য জানতে চাইবো আপনার থেকে।
হ্যাঁ বলুন। আমি স্বাতী মুখার্জি, মুদিয়ালি ক্লাবের পুজো কমিটির একজন সদস্যা। আমাদের পুজো একানব্বই বছরে পা দিল। আর শিল্পী বিমান ঘোষের এটা মানে চিন্তা ভাবনা এবং ওটাই এক্সিকিউট করেছেন উনি। আত্মশুদ্ধি এবার আমাদের পুজোর থিম। আর বরাবরের মতো চিরাচরিত মা যেমন থাকে ওরকমই আছেন। আর যা কিছু আমাদের শিল্পীর যা কিছু করার শুধু প্যান্ডেলের ওপরেই করেছে।
অসংখ্য ধন্যবাদ দিদি আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you.
আমরা আর সেভেন বাংলার পক্ষ থেকে এই পুজো মণ্ডপ ঘুরে আমরা আমাদের ভাবনায় এই পুজো মণ্ডপের হাতে মানে কর্মকর্তাদের হাতে তুলে দেব সেরা আলোকসজ্জার পুরস্কার।
Three cheers for Mudiali Club. Three cheers for Mudiali Club. Three cheers for Mudiali Club.
Prize পেয়ে কেমন লাগলো বলুন?
প্রাইজ পেয়ে খুব ভালো লাগছে আমাদের। মানুষের এত ভালোবাসা, সেটাও একটা যেমন পাওনা, উপরি পাওনা, এই প্রাইজটাও আমাদের কাছে খুবই মানে খুবই আনন্দের ব্যাপার আমাদের কাছে। Thank you.
অনেক ধন্যবাদ আপনাকেও, পুজো ভালো কাটাবেন দিদি।
আপনারাও।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর পুজো মণ্ডপ আমাদের দর্শনার্থীদের জন্য গড়ে তোলার জন্য। চলুন তাহলে সময় নষ্ট না করে আমরা কিন্তু চলে যাব সরাসরি আরও এক পুজো মণ্ডপে।